মৃত্যুদণ্ড হাসি মুখে চেয়ে নেন, ইমানটা কি খুব ছোট ইমান নাকি? হ্যাঁ, ছোটখাটো ইমান? আল্লাহু আকবার বলেন। হাসি মুখে ফাঁসির কাস্টে তারাই ঝুলতে পারে যাদের ইমান বড় শক্ত। তেরো বছর অন্ধকার কারারুদ্ধ ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি। চিকিৎসার নামে যখন তাকে হসপিটাল থেকে নিয়ে যাওয়ার জন্য আনা হলো, প্রিজন ভ্যান থেকে নামানো হলো, তারা হাসি মুখখানা দেখে বিশ্ববাসী অবাক হয়ে গিয়েছিল। এত বছর জেল খাটার পরেও মনের মধ্যে দুঃখের কোনো, চেহারার মধ্যে কোনো দুঃখের ছাপ নাই। ঠিক কিনা বলেন? ময়মনসিংহ ফুলপুরের একজন প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তা, রমনা থানায় দায়িত্বরত। গত এই মাসে আমি বিশ তারিখে তার বাড়িতে প্রোগ্রাম করেছি। তিনি আমাকে একটা ঘটনা বললেন যে, হুজুর, আমি যখন রমনা থানায় দায়িত্বে ছিলাম, শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি আমার এখানে আমার তত্ত্বাবধানে রিমান্ডে ছিলেন তিনি। তো রিমান্ডে যেখানে যেখানে জায়গাটা রাখা হয়, জায়গাটা অপরিচ্ছন্ন থাকে, কিন্তু হুজুর আসবে, রিমান্ডে থাকবে, আমি ওই জায়গাটা পরিষ্কার করে ল্যাব কম্বল টম্বল দিয়ে সব সুন্দর করে সাজিয়ে স্প্রে টিস্প্রে করে রাখছি। তো হুজুর আমার এই সুন্দর পরিবেশ দেখে আমাকে জিজ্ঞেস করছে, সাইদি সাহেব, যে ওসি সাহেব, থানার পরিবেশটা এত সুন্দর থাকে না, আপনি এত সুন্দর করে রাখলেন যে? তিনি বললেন, হুজুর, আপনার মতো ব্যক্তির খেদমত করার সৌভাগ্য আমার হয়েছে, এটাকে আমি নিয়ামত মনে করেছি, হাতছাড়া করতে চাই না। তিনি আমাকে বললেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তিনি আমাকে বললেন, হুজুর, আমি আমার এই প্রফেশনে, পুলিশ জীবনে আমি বহুত আসামি দেখেছি, কিন্তু এরকম নির্ভীক, এমন সাহসী, স্বাভাবিক মানুষ আমি জীবনেও দেখি না। তাকে যে এত বছর কারারুদ্ধ রাখা হয়েছে, টানা হেঁচড়া করা হচ্ছে, অসুস্থ মানুষ, তার মনে কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, আফসোস করে একদিন বলেও না যে আমার জন্য একটু তদবির করেন, আমার জন্য একটু ব্যবস্থা করেন, দেখেন একটু সারানোর ব্যবস্থা করা যায় কিনা। জীবনে একটা বারের জন্য বলেন না আমাকে সারানোর ব্যবস্থা করেন। আল্লাহু আকবার বলেন। এ আজীব ইমান, এত সহজ ইমান নয়। ও যুবক ভাইয়ের আমার, তারা হচ্ছেন আমাদের অনুকরণীয়, অনুসরণীয় ব্যক্তিত্ব। বাংলাদেশে তো এমন আলেমে আছি, জালেমের বিরুদ্ধে একটা টু শব্দ করে নাই জেলখানায় যাওয়ার ভয়ে। আওয়াজ নাই আপনাদের, আছে না নাই? বয়ান করত মাটির নিচে যা আছে তা, আর আসমানের উপরে কি আছে সেটা নিয়ে জমিনের কোনো বয়ান সে মাহফিলে করতো না, যদি আবার স্বৈরাচারী নারাজ হয়ে মামলা দিয়ে দেয়।
এমন সুবিধাবাদী আছে না নাই? চোখের সামনে কোরআন বিরোধী আইন হয়েছে, কথা বলে নাই। ইসলাম বিরোধী কার্যক্রম হয়েছে, কথা বলে নাই। শাহবাগের নাস্তিক বেঈমানরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে উক্তি করেছে, টু শব্দ পর্যন্ত করে নাই। কথা বলতে হবে ঠিক কিনা? একটার ভয়ে যে আল্লাহ যদি আবার আমাকে শেখ হাসিনা গিলে ফেলে, যদি আমাকে উনি চিনে ফেলে, যদি আমাকে মামলা দিয়ে দেয়, যদি জেলখানা নিয়ে যায়, অবস্থা কি হবে? দাওয়াত বন্ধ হয়ে যাবে, পিঠের চামড়া থাকবে না। নানাবিধ ভয়ে তারা সত্য কথা উচ্চারণ করে নাই। আমি হাদিস থেকে একটা বাণী শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জিহাদ হচ্ছে একেবারে জালেমের স্বৈরাচারী শাসকের সামনে দাঁড়িয়ে সত্য বাণী উচ্চারণ করা, সত্য কথা বলা, এটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম জিহাদ। এই জিহাদটা আলহামদুলিল্লাহ বিগত স্বৈরাচারীর আমলে আল্লাহ তাআলা আমার মতো নগণ্য মানুষকেও ওই সমস্ত ব্যক্তিদের কাফেলায় সামিল হওয়ার সুযোগ দিয়েছিলেন, যে সমস্ত ব্যক্তিরা নির্ভীক চিত্তে ইসলামের কথা বলে জেল খেটেছেন, জরিমানা দিয়েছেন। আমাকে মাহফিল স্টেজ থেকে ধরে নিয়ে গেছে, জিজ্ঞেস করেছে আমার অপরাধটা কি, বলেছে কোনো অপরাধ নাই, সব উপরের নির্দেশ। যখন কোর্টে দাঁড় করানো হয়েছে, নথিপত্রে তাকায় দেখি লিখেছে আমার পকেটে ষোলোটা ককটেল বোমা পাওয়া গেছে। মামলা দিয়ে দিয়েছে, বিস্ফোরক আইনে মামলা। বিএনপির একশো পঞ্চাশ জন আসামি, এর মধ্যে আমি ছিলাম এক নম্বরের আসামি, মামলা দিয়ে দিয়েছে। জামাত শিবিরের মামলা দিয়েছে, সেখানে আমাকে দ্বিতীয় নাম্বার আসামি বানিয়ে মামলা দিয়ে দিয়েছে। কখনো বিএনপির মামলা, কখনো জামাতের মামলা, যখন যেখানে পেয়েছে মামলা দিয়ে আমাদেরকে তারা দমাতে চেয়েছে। কখনো উগ্রবাদ বলেছে, কখনো মৌলবাদ বলেছে, কখনো বলেছে আমরা জঙ্গি উস্কানি দেই, আমাদের কথা এলাকার মধ্যে জঙ্গিবাদ সৃষ্টি হয়। আচ্ছা ছোট্ট প্রিয় ভাইরা, ছোট্ট করে একটা জবাব দেবেন, এই যে স্বৈরাচার দেশ থেকে পালালো, প্রায় ছয় মাস হয়ে যাচ্ছে, এই এত লম্বা সময়ের মধ্যে একটা জঙ্গিও বাংলাদেশে ধরা পড়লো না, কারণটা কি বলেন তো? কথা বুঝেন না আপনারা? স্বৈরাচার তো প্রতি সপ্তাহে সপ্তাহে একটা করে জঙ্গি ধরতো, ঠিক কিনা ভাই? প্রতি সপ্তাহে জঙ্গি ধরতো। এই ছয় মাস ধরে বাংলাদেশে একটা জঙ্গিও ধরা হলো না। জঙ্গিরা কি সব তওবা করে খাঁটি মুসলমান হয়ে গেল হঠাৎ করে, নাকি সব ভারত গিয়ে পালায় গেল, নাকি স্বৈরাচারের কুলে গিয়ে বসে আছে? এর দ্বারা প্রমাণ হয় জঙ্গি দমনের নামে এদেশের মধ্যে কৃত্রিমভাবে নাটক সাজিয়ে নিরাপরাধ মানুষদেরকে ওরা হত্যা করেছে। কথা বলতে হবে ঠিক কিনা? আর এই জঙ্গি নাটকের সম্পূর্ণ মূল হোতা গভর্নমেন্টের তত্ত্বাবধানে প্রথম আলো পরিচালনা করেছে। আর এই প্রথম আলো বিশ্ব পরিমণ্ডলে মুসলমানদেরকে জঙ্গি বানাবার চেষ্টা করেছে। সুতরাং প্রথম আলো পত্রিকাটা পড়বেন তো দূরের কথা, এটা পায়খানা করার পরে টিস্যু হিসেবে ব্যবহার করবেন না।
ব্যবহার আপনারা সকলে এখন থেকে নিয়মিত আমার দেশ পত্রিকা পড়বেন। দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক মাহমুদুর রহমান সাহেবের এই পত্রিকাটা পড়ার চেষ্টা করবেন। দেশপ্রেম জাগবে, ইমানি শক্তি বৃদ্ধি পাবে। দু হাজার তেরো সালে নাস্তিক বেঈমানদের বিরুদ্ধে গোটা জাতি ঐক্যবদ্ধ হয়ে শাপলা চত্বরের দিকে যখন রওনা হয়েছিল, এর নেপথ্যের পেছনের নায়ক ছিল এই আমার দেশ পত্রিকা। কথা বলতে হবে ঠিক কিনা? সে আমার দেশ পত্রিকা বাইশে ডিসেম্বর থেকে চালু হয়েছে। ইতোমধ্যে প্রতিদিন এমন এক একটা করে হেডলাইন ছুড়ে মারতেছে, যেগুলা গোটা বাংলাদেশের যে সমস্ত হলুদ সাংবাদিকরা বিগত ষোলো বছরে দালালি করেছিল স্বৈরাচারের, তাদের চপের আঘাত হচ্ছে এবং আসল সাংবাদিকতা কি জিনিস এটা জাতি দীর্ঘদিন পরে দেখতে পাচ্ছে। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, প্রথম আলো পত্রিকার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। ওরা দেশের মুসলমানদের শত্রু, এদেশের স্বাধীনতার শত্রু। কথা বলতে হবে ঠিক কিনা যুবক ভাইয়েরা? আমার প্রিয় ভাইয়েরা, মূল কথায় ফিরে আসি। যে কথা বলতে চেয়েছিলাম সেটা হলো, একজন গুনাহগার বান্দা যত বড় গুনাহগার হোক না কেন তওবা করলে আল্লাহ তাআলা তারে মাফ করে দেন। মাইজ ইবনে মালিক আল আসলামী আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে এসে বারবার বলছেন, নবীজি আপনি আমারে পাক বানান, আমি না পাক হয়ে গেছি, পাক বানান, না পাক হয়ে গেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ফিমা উতাহিরুকা, এমন কোন গুনাহ করেছো যে গুনার জন্য তোমাকে আমি পাক বানাবো? তিনি বললেন, মিনাজ জিনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, আমি তো ব্যভিচার করে ফেলেছি। ব্যভিচারের শাস্তি মৃত্যুদণ্ড। ব্যভিচারের শাস্তি কি ভাই? মৃত্যুদণ্ড। হাসি মুখে মেনে নিতে চান, এরপরে নিজেকে গুনাহ থেকে পাক বানাতে চান। ইমান কি ছোট না বড়? একটু একটু বড় না অনেক বড়? মডেল হয়ে আছেন তিনি। চিল্লা এখন আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিচারক হিসেবে বিশ্ববাসীর জন্য মডেল। একজন এসে শুধু স্বীকৃতি প্রদান করলো আর তার জন্য মৃত্যুদণ্ড কায়েম করে ফেলবেন, এতটা সহজ ছিল না। তিনি যাচাই বাছাই করলেন, ইনভেস্টিগেশন করলেন, তথ্য অনুসন্ধান করলেন। যেই মায়েজ আমার সামনে এসে জিনার ব্যভিচারের স্বীকৃতি প্রদান করেছে, সে জেনে শুনে করছে নাকি সে মাতাল অবস্থায় করেছে, নাকি তার মধ্যে পাগলামি ভর করেছে। এই জন্য তার এলাকার মধ্যে মানুষ পাঠাই দিলেন, সাহাবীদের টিম পাঠাই দিলেন, সাহাবীরা যাও মায়েজের এলাকায় গিয়ে জিজ্ঞেস করো, আবিহি জুনুনুন, তার মধ্যে কোনো পাগলামি আছে নাকি, অথবা আম শারিবাল খামরা, সে কি মদ্যপান করেছে নাকি? এলাকার সমস্ত মানুষের কাছে জিজ্ঞেস করা হলো। এলাকার লোকেরা বলল যে না, তিনি সম্পূর্ণ সুস্থ মানুষ, তিনি মদ্যপান করেন না, এমনকি তিনি পাগলও নন। এবার ইনভেস্টিগেশন শেষ হওয়ার পরে প্রতিবেদন জমা দেওয়া হলো। এবার মাইজ ইবনে মালিককে রসুলের সামনে দাঁড় করানো হলো। আল্লাহ নবী নিজে পরীক্ষা করার জন্য সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তার মুখের মধ্যে নাক লাগায় চেক করা, মুখের মধ্যে মদের দুর্গন্ধ আছে নাকি?
সুবহানাল্লাহ কর। ইসলামে ইনসাফ আছে, জুলুম নাই। এই জন্য যতদিন পর্যন্ত এই দেশে ইনসাফ প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত এদেশ স্বাধীনতার আসল সুখ জাতি কোনোদিন ভোগ করতে পারবে না। আর আসল সুখ ভোগ করতে গেলে কোরআনের কারিমের আইন বাস্তবায়ন করার বিকল্প কোনো রাস্তা নাই। কথা বলেন না ভাই, ঠিক কিনা বলেন? এই দেশে খুন, রাহাজানি, মারামারি আছে না নাই? আরো জোরে বলেন। আজকে পত্রিকাতে পেলাম ব্রাহ্মণবাড়িয়ার দুর্বৃত্তরা এক ডাকাত দল এক বাড়িতে প্রবেশ করেছে, বাড়ির চার পাঁচজন সদস্য যা ছিল সবগুলাকে হত্যা করে গাছের সাথে ঝুলাই রাখছে, সবগুলাকে মেরেছে। এই যে একের পর এক হত্যাকাণ্ড হয়, এগুলার বিচার এই দেশে সুষ্ঠুভাবে না হওয়ার কারণে হত্যাকারীরা একের পর এক সিরিয়াল কিলার। সিরিয়াল কিলার মানুষ হয় কেমনে? আপনি আপনি একটু আন্দাজ করেন, মানে প্রফেশনাল খুনি, এটা কিভাবে সম্ভব? এটা যদি খুনের পরিবর্তে খুনের আইন বাস্তবায়ন করা হতো, তাহলে কি একই ব্যক্তি একাধিক খুন করার সাহস পেত? চিৎকার দিয়ে বলেন, পেত? পাচ্ছে না। বরং খুন টুন করেছে, মামু খালু আছে জেলখানায় অ্যারেস্ট হয়ে গেছে, মন্ত্রী সাহেব ফোন দিয়েছে আমার দলের লোক জামিন ব্যবস্থা করে দাও, জামিন হয়ে আসলো। সে চিন্তা করলো পাঁচটা খুন করে জামিন পেয়ে গেছি, এবার করবো দশটা। এভাবেই তারা সিরিয়াল কিলার হয়। কিন্তু ইসলাম বলেছে যে না, কাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফসি, জানের বদলা জান, একটা জীবন হত্যা করেছে তাকেও শেষ করে দাও, দেখবা হত্যা বাংলাদেশ থেকে বন্ধ হয়ে গেছে, চুরি বন্ধ হয়ে যাবে, ওই যে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে যায়, সব বন্ধ হয়ে যাবে। একটা চোরের হাত কেটে দেন, যাদের সামনে দেখবেন চুরি বন্ধ হয়ে গেছে। ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা যেন বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আল্লাহ নবী ছিলেন শ্রেষ্ঠতম বিচারক। নবীজি যাচাই বাছাই করে দেখলেন, সাহাবীর নাকের মধ্যে নাক লাগিয়ে দেখলেন তিনি মদ পান করেন নাই, তিনি পাগল নন। এই জন্য আল্লাহর নবী তার ব্যাপারে নির্দেশ প্রদান করলেন, তাকে মাঠের মধ্যে নিয়ে কোমর পর্যন্ত দাবায় দেওয়া হোক, চতুর্পাশ থেকে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করা হোক। চতুর্পাশ থেকে সাহাবীরা পাথর মারতেছিলেন হত্যা করার জন্য। এমন সময় খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে মায়েজের শরীর থেকে এক ফোঁটা রক্ত ফিনকি দিয়ে তার জামার মধ্যে সে লেগেছে। মায়েজ ইবনে মালিক আল আসলামীর রক্ত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে লাগা মাত্র খালিদ বললেন, ওয়াই হাক ওয়াইলাক, ধ্বংস হয়ে যা, তোর মতো নাপাক লোকের রক্ত আমার গায়ে লেগেছে। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রে খালেদ, মায়েজকে অভিসম্পাত দিও না, তারপরে গুসা ঝেড়ো না, তাকে তোমরা ভৎসনা করো না, তার তওবা আল্লাহর কাছে এমন ভাবে মঞ্জুর হয়েছে, যদি সত্তর জন এমন গুনাহগার ব্যক্তির জন্য তার তওবা বন্টন করে দেওয়া যেত, আল্লাহ রাব্বুল আলামিন সত্তর জন ব্যক্তিকে মাফ করে দিতে।
আমার প্রিয় বন্ধুগণ, আপনাদের সামনে দৃষ্টান্ত উপস্থাপন করতে চাচ্ছি। কোরআনের আয়াত নাজিল হওয়ার পরে, কোরআনময় জীবন গড়ার পরে লোকদেরকে গোয়েন্দা বিভাগ দিয়ে পাহারা দেওয়ার কোনো প্রয়োজন হয় নাই, নিজের নিজের পাহারা দেওয়া হয়ে গিয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ যুগ হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ। আমরাও যদি আবার এই কোরআনের যুগ এই সমাজে ফিরে আনতে পারি, কোরআনের যুগ যদি সমাজের মধ্যে ফিরে আসে, তাহলে মারামারি, রাহাজানি, কাদা সরাসরি সব কিছু রাষ্ট্র থেকে বন্ধ হয়ে যাবে। রাষ্ট্রের সর্বত্র কোরআনে কারিমের রাজ কায়েম হোক। কারা কারা চান আমি দুহাত দেখতে চাই। আল্লাহ যেন আমার সকলকে, আমার সকল ভাইদেরকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করে নেন। জোরে করে আল্লাহুম্মা আমিন। ইসলামের পথে কথা বলতে গেলে জীবনের ঝুঁকি আসতে পারে, ইসলামের পথে কথা বলতে গেলে হত্যার হুমকি আসতে পারে, ইসলামের পক্ষে কথা বলতে গেলে আপনাকে রাস্তাঘাটে মারার জন্য ষড়যন্ত্র হতে পারে, আপনাকে হুমকি ধামকি দিতে পারে। ভয় পাওয়ার কোনো কারণ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদারদের জীবনে হারাবার কিছু নাই। আজাবান লি আমরিল মুমিন ইন আসাবাতহু সাররা ও শাকারা ফাকানা খায়রাল্লাহ। একজন ইমানদার ব্যক্তির জীবনে যদি কল্যাণ আসে, সেই ব্যক্তি শুকরিয়া আদায় করে, এটা তার জীবনের জন্য কল্যাণকর হয়ে যায়। ওয়া ইন আসাবাতহু দাররা ও সাবারা ফাকানা খায়রাল্লাহ। যদি মুসিবত আসে, ইমানদার ব্যক্তি কখনো ঘাবড়ায় না, ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য কল্যাণ হয়ে যায়।
আজান দিয়ে চারটে দশে নামাজ পড়বো, পড়ে গেলে দশ মিনিট আজান দিয়ে নামাজ শুরু করছি। আজানটা এখন দিয়ে আপনি মাগরিবের আগে উঠে দেবেন।
নামাজ পরে পড়ি, অসুবিধা দশ মিনিট পরে পড়ি না, দশ মিনিট পরে নামাজ পড়ি, অসুবিধা নেই। আজান হোক, সমস্যা নেই, নামাজ একটু পরে পড়ি আমরা, আমরা এখানে জামাত পড়বো, অসুবিধা নেই।
মাগরিবের আগ পর্যন্ত নামাজ পড়বো।
না, এত লম্বা সময় করে না, না, এখান থেকে আমরা বিশ মিনিট চলবে, সমস্যা নেই।
কয়টা পর্যন্ত নামাজ।
হ্যাঁ, আমরা বিশে বিশ বিশে নামাজ পড়ি, সবসময় সমস্যা নেই। ভাই আপনার সবার সাথে বসেন, আমরা সোয়া চারটায় নামাজ তো আমরা চারটা বিশে পড়বো নামাজ, অসুবিধা নাই, এখানে জামাত হয়ে যাবে। কি বলেন আপনারা? অসুবিধা নেই, এখানে বসেন, এখানে মাঠ ভাঙার দরকার নাই, ভাঙা মাঠ করা যায় না, এ অবস্থা চলেন ইনশাআল্লাহ, অসুবিধা নেই, এখানে জামাত হয়ে যাবে। যাদের ওযু আছে ওযু করবেন, দ্রুত ওযু করে চলে আসবেন। আমরা চারটা বিশে নামাজ যাব। ভাই বিশ মিনিট চললে অসুবিধা হবে আপনাদের? কথা বলে অসুবিধা হবে? চলুক ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, তাহলে মাইজ ইবনে মালিক আল আসলামী আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাসিমুখে স্বীকৃতি নিয়ে তিনি তার মৃত্যুদণ্ড নিয়ে নিলেন। আমি শুধু একথা বোঝাতে চেয়েছি, কোরআনময় জীবন যখন মানুষ গড়ে, কোরআনময় জীবন গড়লে গোটা সমাজ এমনভাবে আলোকিত হয় যে সেখানে ব্যক্তিকে আর পাহারা দিয়ে করার কোনো প্রয়োজন হয় না। আমরা কি আল্লাহর এই কোরআন দিয়ে সমাজ, দেশ, রাষ্ট্র পরিচালনা করতে পারবো তো ইনশাআল্লাহ?
সেটা যেমন ব্যক্তি জীবনে প্রয়োজন আছে, পারিবারিক জীবনেও প্রয়োজন আছে, সামাজিক জীবনে প্রয়োজন আছে, রাজনৈতিক অঙ্গনেও প্রয়োজন আছে। জীবনের সকল ক্ষেত্রে ইসলামের দরকার আছে না নাই? সুতরাং যত ভাইরা এখানে এসছেন, আজকে এই মুহূর্তে ওয়াদা করতে হবে যে আমাদের জীবনের এক ওয়াক্ত নামাজও আমরা কাজা করবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, একটু জোর আওয়াজ বলেন ভাই ইনশাআল্লাহ। এক ওয়াক্ত নামাজও আমাদের কাজা হবে না। আমরা মুসলমান, নামাজ হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় পরিচয়। যেমন নামাজ পড়বো নিজেরা, তেমন পরিবার পরিজনদেরকেও নামাজি বানাতে হবে। কোরআন বলে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, নিজেদেরকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে, পরিবারের পরিজন সদস্য তাদেরকেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওই জাহান্নামের আগুন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যেই জাহান্নামের আগুনের লাকড়ি হবে মানুষ এবং পাথর। নিজেদেরকে বাঁচাতে হবে জাহান্নামের আগুন থেকে, বাঁচাতে হবে পরিবারের সদস্যদেরকে। এই যে আমার মা বোনরা বয়ান শোনার জন্য এসেছেন, এখানে অনেক ভাইরা আছেন, সন্তানদেরকে আপনার প্রাইভেট ঠিক মতো গেল কিনা খুব খোঁজ খবর নেয়, খানাটা খেলো কিনা খোঁজ খবর নেয়, কিন্তু নামাজের ব্যাপারে খোঁজ খবর নেয় না। এমন গার্জিয়ান আছে না ভাই? মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সব দায়ী দায়িত্ব শুধু আলেম ওলামাদের না। আপনারা যে চিন্তা করবেন কাল কিয়ামতের মাঝে সব আপনার হিসাব কিতাব আল্লাহর সাথে আলেমদের হবে না। আলেমের দায়িত্ব আলেমের, আলেমের তার দায়িত্ব ছিল আপনার কান পর্যন্ত আওয়াজ পৌঁছে দেওয়া, জোর করে আমল করবার দায়িত্ব আলেমের ছিল না। আপনি বাবা হিসেবে আপনার দায়িত্ব আছে, স্বামী হিসেবে আপনার দায়িত্ব আছে না নাই ভাই? আছে না নাই? বড় ভাই হিসেবে দায়িত্ব আছে না নাই? আপনি পরিবারের কর্তা, আপনি দেশের সরকার না হতে পারলেও আপনার সংসারের সরকার আপনি সরকার নিজেই। আপনার ঘরের মধ্যে নামাজ হচ্ছে কিনা, আপনার ঘরের মধ্যে তাসবিহ হচ্ছে কিনা, আপনার ঘরের মধ্যে কোনো নাফরমানি কাজ হচ্ছে কিনা, সেই ব্যাপারে খোঁজ খবর নেওয়ার দায়িত্ব আমাদের আছে না নাই? অবশ্যই আমরা আমাদের স্ত্রী সন্তানদেরকে আমরা অনেক অনেক ভালোবাসি। আমাদের এই ভালোবাসার বন্ধন শুধুমাত্র দুনিয়ার এই সংক্ষিপ্ত সফরে শেষ হবে না, এই ভালোবাসার বন্ধন ইনশাআল্লাহ জান্নাতুল ফেরদাউস পর্যন্ত ঠিক থাকবে ইনশাআল্লাহ। সুতরাং।